আমি আমার ফ্যামিলির বড় মেয়ে আমি আমার লাইফটা এত ভালো ছিল আসলে কি জানেন না আমি একটা আন লাগে একটা মেয়ে নাহলে আমার লাইফে কেন এরকম হবে ফেসবুক চালাচ্ছিলাম রাতে হঠাৎ করে একটা ছেলে আমাকে মানে নক করলো এত রাত্রে আপনি কেন জাগা তো আমি একটু রিপ্লাই দিই সকাল লেখছে কেমন আছেন এই সেই কত কিছু তার সাথে আমার কথা হইলো মানে তার প্রোফাইল পিকচার ছিল হ্যাঁ প্রোফাইল পিকচারটা দেখে আপনার পছন্দ হয়েছিল জি পছন্দ মানে একটু ভালো লাগছিল এইজন্য পরে রিপ্লাইটা দিলেন জি রিপ্লাই দিলেন এমনিতে তো পছন্দ না হলে রিপ্লাই দেন না তারপর হচ্ছে রিপ্লাই দিলাম কথা বললাম তার সাথে একদিন আমাকে বলল যে তোমার আমার পছন্দ হয় তোমাকে আমার ভালো লাগে তো হঠাৎ করে একদিন বলল আমি ঢাকায় আসব আপনাকে দেখতে আসব তো রাতে গাড়িতে উঠে 10টার দিকে আসছে দেখলাম দেখার পর আমার পছন্দ হয়েছে মানে সামনে সামনে ভালো লাগলো জি পছন্দ হয়েছে সে আমাকে পছন্দ করছে তো একটা টাইমে আমাদের মধ্যে একটা সম্পর্ক খুব ভালো চলে আসছে যেটাকে বলে বলতে পারেন যে তাকে আমি প্রচন্ড ভালোবাসি তার সাথে আমার মানে সম্পর্কটা খুব ভালো যাচ্ছে আমি তাকে বললাম যে দেখো মানে আমাদের সম্পর্কটা মানে আমরা গোপনে রাখি আমি তো ফ্যামিলির বড় মেয়ে আমার ভাই বোন আছে আমার ফ্যামিলি আছে তাদেরকে দেখতে হয় এখন আমি সম্পর্কের মধ্যে বিয়েতে যাবো না তো বললো ঠিক আছে আমি আমি দায়িত্ব তা হচ্ছে কি যদি বিয়ে না যাব হাত কাটে কাটে এই কটে মানে যেটা আমি পছন্দ করতাম না আমি বললাম কি যে দেখো আমার তো ফ্যামিলি দেখতে হবে আমার একটা সময় হোক আমি তোমাকে বিয়ে করবো তো বললো যে না আমি তোমাকে বিয়ে করবো তা আমি বললাম যে ঠিক আছে তাহলে বিয়ে করলে আসো তো তাহলে কিন্তু এটা জানি করা যাবে না তো বললো যে ঠিক আছে ছয় মাস পর আসছে ফ্যামিলিকে বলে আসছে যে আমি চাকরি করবো ঢাকা আমরা বিয়ে করলাম আমাদের বিয়ের কাবেন হচ্ছে তিন লাখ বিয়ে করার পর আমরা তো ওইভাবে রুম নিয়ে থাকি নাই যেটাকে বলে হোটেলে যেটা ওটাতে ওইখানে ছিলাম তো ঠিক দুই দিন পর থেকে ও আমাকে বলতেছে যে তুমি কারোর সাথে কথা বলতে পারবা না তো আমি বললাম যে এগুলা কি বলে অফিসে গেলে কারোর সাথে কথা বলতে পারবা না তো আমি যেখানে চাকরি করি সেখানে হচ্ছে সবার সাথে আমার কথা বলতে হবে না হলে কি আমার চাকরি থাকবে সে কি মানে তখন ঢাকায় থাকতো যে আমার জন্য ঢাকায় থাকে আসছে ঢাকায় থাকতো কিছু করতো না না তো আমি ওরে যতটুকু পারছি হেল্প করছি টাকা দিয়ে হেল্প করতেন জি তো আমি বললাম কি যে বিয়ে করছো তো আমাকে তোমার বাড়ি নিয়ে যাও তোমার ফ্যামিলিকে জানাও তো বললো কি না আমার এখন সময় হলে আমি বলবো তা বললো আমি নিজে বললাম যে আমি সময় হলে বলবো আমার সময় হয়ে গেছে তুমি বলো এখন বল এখন আমি বলবো না আমার আমার একটা চাকরি করতে হবে আমি বললাম যে চাকরি তো পরেও করতে পারবে তুমি তোমার বাসে নিয়ে যাও তাই না তোমার বাসে নিয়ে যাও তোমার মা বাবার সাথে শুধু থাকবো আর তো কোনো ইচ্ছু বল এখন আমি পারবো না তো আমার মোবাইলে হঠাৎ করে একটা ফোন আসছিল তো আমি চিনি না একটা ছেলে আমাকে ফোন দিছে বলতেছে কি আপনি কি আমার আপনাকে আমার খুব ভালো লাগে আপনি কি আমার সাথে মিট করবেন মানে এই ছেলেটা এভাবে হোয়াটসঅ্যাপে লেখছে তো আমি তখন যাই না আমি তখন ঘুমাই আছি ওর লেখছে কি কী জন্য আপনি কি আমার সাথে থাকতে চান এই সে মানে কত কিছু মানে যত বাজে ধরনের প্রয়োজন ও আগে লিখছে আমার হাজবেন্ড আগে লিখছে আপনার হয়ে সে রিপ্লাই দিচ্ছে আপনি তখন তার সাথে ছিলেন সময় কাটাচ্ছিলেন ওই সময় সে রিপ্লাই দিচ্ছে সে রিপ্লাই দিচ্ছে একটা মেয়ে একটা ছেলেকে মানে এটা প্রস্তাব দিয়ে ছেলে কি রাজি হবে না অবশ্যই রাজি হবে তো আমারে ওঠার পর আমার আমার কি কি করছে খারাপ থেকে একটা মারছে ডাইরেক্ট ডাইরেক্ট বলল তুই এগুলা করস তুই তো তাহলে একটা খারাপ তো আমি বললাম না ভাই মানুষ পছন্দই করতে পারে কোন জায়গা থেকে নাম্বার নিছে আমি তো অনলাইনে কাজ করি আমার নাম্বার অনেক মানুষের কাছে থাকতে পারে আমি চুপ করেছিলাম যাকে যার আমি বাড়াবাড়ি করি নেই তারপরে হঠাৎ করে ও মানে বাজে বাজে গালি গালাস করতো তুমি তোমার ফ্যামিলি ভালো না তুমি ভালো না সবকিছু ঠিক আছে যখন আমার ফ্যামিলি নিয়ে গালি দেয় তখন আমার খুব কষ্ট লাগে দেখেন ভাই আমি তো কাজ করি তো আমার তো আমার ফ্যামিলি চালাইতে হয় তো আমার ছোট বোন যেটা ওটা বিয়ে দিছে আমি এর পুরো খরচ কে করেছে বিয়ে আমি করছি পুরো খরচ আপনি দিয়ে তার ছোট বোনের বিয়ে দিয়েছেন তো তো আমি তো আমার প্যাটের যাই আমার ফ্যামিলির জন্য তো আমার কাজ করতে এই জন্য আমাকে গালিগালাজ করে তো আমার ফ্যামিলিকে আবার দেখতে হবে না একদিন দুই দিন তিন দিন গালি শুরু করলো তো আমি হঠাৎ করে একদিন আমি ওকে একটা গালি দিয়ে ফেলছি তো আমারে বলতেছে তুমি যে ধরনের বাজে বাজে গালি সব তো আমি বললাম যে আমি যদি এটাই হই তাহলে তুমি আমাকে জাইনা নিয়ে আসবে না তোমার লাইফে আমি কি তোমার লাইফে গেছি তুমি আমার লাইফে আসছো তারপর বলল যে ঠিক আছে তোমাকে আমি ডিভোর্স দিয়ে দিব তো আমি বললাম তুমি কি আমার সাথে এই করার জন্য আসছিলা তারপর থেকে গায়ে হাত তোলা আমার ইচ্ছা মতো গায়ে হাত তুলতো যেটা বলার মতো নাই আমার একদিন চার্জারের যে এগুলো আছে না ওইটা দিয়ে মানে খারাপ থেকে আমাকে একটা মারছে মাথার মধ্যে মানে মানে ভাইসা ভাইসে পড়ছে ও দাঁড়ায় আছে ও ভিত্তি কোনো খারাপ কাজ আমার মাথা মাথা গেছে আমি মানে কান্না করতেছি ও আমার বলে কি যে অভিনয় করার দরকার নাই এসব তোমার গায়ে এখন থেকে যাবে তোমার শরীর দিয়ে এখন থেকে এভাবে না আমার আমার ফ্যামিলি কখনো মানবে না না তোমার সাথে যায় তো এখানে আর কি বলার আছে ভাইয়া বলেন আমি তো শেষ আমার নিজের শরীরটা আমি কখনো কারোর সাথে কিচ্ছু করিনি ওর সাথে আমি ফার্স্ট করছি আমি শেষ না তা আমার নিজের শরীরটা আমি যখন ওকে দিছি আমি তো সারা জীবনের জন্য থাকার জন্য ওকে দিছি তাই না ও যখন আমার যে ভিডিও গুলো করতো এগুলো দেখার পর থেকে আমি মানে বলবেন না ভাই আমি কি পরিমান যে মানে নিজেকে নিজে ঘিন্দা করি বলার মত নাইট হতো আসলে আমি তো বললাম না আমি আমি একটা এমন একটা মেয়ে মানে কোনো কিছু প্যাস নাই আমার ভিতরে যে সে করতেছে সে তো ছাড়বে না কখনো মানে যেগুলো বলতে পারে না আমি এক ধরনের এমন যে বিশ্বাস করি মানুষকে বলার মত নেই সম্পর্কটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায় ও আমারে ভালোবেসে কোনো দিন বিয়ের পর থেকে কোনো দিন কোনো কিছু দেয় নাই আমাকে আমার বার্থডে গেছে যাই হোক গেছে ও কোনো দিন আমাকে ভালোবেসে আছে না যে একটা গিফট বা কিছু কোনো কিছু দেয় নাই একটা ফুলও দেয় না তো আমি এটার জন্য আশাও করি না আপনি দিতেন আমি দিতাম আমি আশাও করি না যে এগুলো দিলে কি ভালোবাসা হয়ে যায় ভালোবাসা তো আসে মন থেকে একটা মানুষ আছে না যে সময় কাটাতেন সব সেই হোটেলে হোটেলে সেই টাকাটাও আমি দিচ্ছি

জি হাত কাটা শুরু করলেন কেন এটা কেন ও আমার বলে কি যে তুমি বাসতে চাও আমি কই বাসতে চাই মানে কই তাহলে তুমি হাত কাটো আমার জন্য হাত কাটো দেখাও তুমি আমার কত খুব ভালোবাসো ইনসে কত কিছু তো আমি হাত কাটা করার জন্য আর ওটা সে ভিডিও আমার সবকিছু ওর মোবাইল আছে যা আছে সবকিছু আমার হাতটা আমার ভিডিও আমার যা আছে আমার দুই তিন বছর আগের ভিডিও সব ওর কাছে আছে আমি অনেক খাওয়ার অনেক শক্ত মায়ের খাওয়ার পর আমি কাঁদি নেই আমার শরীরে দাগ থাকতো কিন্তু আমি কাঁদি নেই আমাকে মারার পর ও আমি যখন কাঁদি তখন আমাকে বলে কয় তোমার চোখ দিয়ে পানি কই মানে কাঁদলে আমার যদি চোখে পানি না দেখতো কাঁদতাম তো এক কথা হচ্ছে আমাকে আর ভালোবাসে না আমাকে আর চায় না তো আমি আমি ওরে ছাড়া থাকতে পারি না আমি ওরে অনেক ভালোবাসি এবং এখনো ভালোবাসি এমনও গেছে ও আমার মধ্যে পাড়া দিয়া রাখতো এ জায়গায় পাড়া দিয়া দাঁড়ায় থাকতো বেল খুললেও আমার মারছে মানে মারছে তো মারছে আমার শরীরে পুরা দাগ ওর ভিত্তি একটু কষ্ট লাগে না তা আমি বলছি তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও তোমার যদি এত কষ্ট লাগে বা আমার যদি ভালোই না লাগে তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও তো বললো কি যে ঠিক আছে আমার সবাই এলে আমি ডিভোর্স দিয়ে দিব তোরে ইউজ করছে আমি এতদিন ও নাকি আমাকে ইউজ করছে হাজবেন্ড বউ মানে হাজব্যান্ড ওয়াইফ কি একটা স্ত্রী ইউজ করতে পারে তো বিয়েটা কি ইউজ করার জিনিস আমি বললাম কি যে দেখো মানুষ আমার ফ্যামিলিকে জানা জানা জানি হইলো আমি কান্নাকাটি করলাম ঘরের ভিতরে আমি আমার সবচেয়ে বেশি আমার বাপকে ভালোবাসি আমার বাপ এটা দেখার পর মানে আর সে খাওয়া দাওয়া ছেড়ে দিছে তো আমি একবার না দুই দুইবার সেট করতে গেছি শুধু মানে আমি বাঁচতে পারবো না যে অবস্থা আমার লাইফে গিয়েছে আমি আর বাঁচতে পারবো আমি ওর জন্য যেভাবে কান্না করছি আমি কানতে কানতে আমার এই গলাটা ব্যথা চলে আসছে আমার মানে মুখটা মানে ফাইটটা যায় যখন আমি কান্না করি মানে আমি কি বলবা আমি কি ভুল কাজটা যে করছি আর বিশ্বাস করে আমার দুই বছরের ছবি এবং সবকিছু ওর কাছে এখনো আমার কথা যে পুরুষ মানুষ কেন এরকম যে পুরুষ মানুষ তো বিশ্বাস করে বিশ্বাস করে তার সাথে সবকিছু করা এইগুলো আবার করে এটা কি ধরনের তারপর হচ্ছে ভাইয়া আমাদের ডিভোর্স হয়ে গেছে আমি নিজে যাই ডিভোর্স দিয়ে দিচ্ছি চার মাস আগে ডিভোর্স দিয়ে দিচ্ছি গত চার মাস আসে সহ্য করতে না পেরে আমি ডিভোর্স দিয়ে দিচ্ছি ডিভোর্সের পর আমি পাঁচ ছয় দিন মানে আমি বিশেষ করে আমি পনেরো খাইছি দুই দিন আমি মানে কোনো আমার মানে ঘুষ ছিল না যে আমি কই আসি কি করতেছি আমার বাপ মা কান্নাকাটি করতেছে মানে তারপরে আমি একটু ঠিক হচ্ছি একটু একটু করে তো ওই দিনও আমি অনেক হাত কাটি যেটা আমি জীবনও এগুলো আমি পছন্দ করতাম না যেটা আমি দেখলে মানুষকে বলতাম যে এগুলো ঠিক না সেই কাজটা আমার করতে হয়েছে তারপর হয়েছে কি ওই যে বললাম না আমার একটু বিশ্বাস আমি মানুষকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করি তো কি করলো মানে আমার আমারকে মাপ চাইছে যে আমার ভুল হয়ে গেছে তোমাকে আমি ভালোবাসি ঠিক আছে আমি তোকে নিয়ে যাব আমার কি স্বপ্ন জানেন ভাইয়া যে আমি ওর সাথে থাকতে চাই আমাকে মাফ করে দিস পরে কি ডিভোর্স উইথড্র করেছিলেন না না ডিভোর্স একদম হয়ে গেছে ডিভোর্সের পরও আমি থেকে মাফ মাফ করে দিছি আমার থেকে আসছে তারপর সেটা তো হারাম সম্পর্ক হ্যাঁ এটা হারাম সম্পর্ক আমি জানি ও কান্নাকাটি করতেছে আসলে কি জানেন যে শুনলাম যে একটা ছেলে নাকি একটা মেয়ের জন্য যদি কান্না করে এটা নাকি সত্যিকারী কান্না তো আমি বললাম ঠিক আছে তো দুই তিন মাস যাক পর বিয়ে তো তিন মাস পর বিয়ে করতে হবে আমার ডিভোর্সের তিন মাস পর তো বলল যে ঠিক আছে তো এখন কথাটা হচ্ছে কি যে আমার বিডি কথায় কথায় বলে ছাড়া দিবে আমাকে করে আমাকে বলে যে তোমার সাথে আমি থাকতে চাই যখন সবাবে তখন বিয়ে পড়ব আমি এটা চাই নাই ওই দিনও আমাকে কি করছে পাশের মার্কেটে আমি একটু জিম করি তো তো পাশের মার্কেটে আসছে আসার পর ওর বেল্ট আছে না প্যান্টের যে বেলটা আইসে আমাকে ওইখানে শুরু করছে জিমের ভিতরে হ্যাঁ

আমি কি শুয়ে টাকা এটা তাহলে শুইতে হবে আমি কিন্তু আমি কি শুয়ে না দিবো তুমি শো তাইলে আবার বলে আমি আমার ফ্যামিলির বড় মেয়ে আমি আমার লাইফটা এত ভালো ছিল আমার বাবা যখন আমার জন্য বিয়ে ঠিক করছিল ইটালিতে আমি শুধু ওর জন্য না করছি আসলে কি জানেন আমি একটা আল লাগে একটা মেয়ে নাহলে আমার লাইফে কেন এরকম হবে আমার কথা হচ্ছে আমি ওকে আর চাই না আমি ওকে আর চাই না আমি আমার মতো করে থাকবো আমার যখন সময় হবে একটা ভাইয়া হয়ে যায় না একটা বিয়ে এই মানুষটা যতই ছেলে ভালো তখন ওই ছেলে মানে ছেলেটা বলবে যে মেয়েটা হলে খারাপ ওরা বলবো না যে ডিভোর্স মেয়েটাই খারাপ ডিভোর্স এই মেয়েটার সাথে কি কি হয় এইটা জানতে চায় না আমি চাইনি যে আমি ডিমুসি হই আমি কখনোই চাইনি যে আমার জীবনে দাগটা লাগুক আমি অনেক হাসিখুশি একটা বিয়েছিলাম এখান থেকে বের হয়ে আপনি একটা জিনিস করবেন তার নামে যে আমার প্রাক্তন স্বামী যাকে আমি ডিভোর্স দিয়েছি সে আমাকে ডিস্টার্ব করতেছে এবং সে স্বামী থাকা অবস্থায় আমার সংগ্রহ করে এখন সে আমাকে হুমকি দিচ্ছে আপনি আজকে একটা জিডি করবেন এই কথা আমাদের সবাইকে দিয়ে যান যে আপনি আজকে একটা জিডি করবেন এরপর তার চিন্তা আপনি মাথা থেকে বাদ দিবেন ইভেন আপনি যে কাজগুলো করছেন তার জন্য এই কান্না কাটি থেকে শুরু করে সবকিছু সেগুলো থেকে আপনি নিজেকে বিরত রাখার চেষ্টা করবেন এটা কি কথা দিতে পারবেন আপনি আমাদেরকে আমি আর কত මේগুলো করব আমিlast চাই আমার মতো করে আমার লাইফটা আমি আবার চাই ভালো করে আমার ফ্যামিলির জন্য ওকে বাঁচতে হবে সবসময় ভালো থাকতে চাই হাসি খুশি থাকতে চাই